Hello everyone, welcome to another new vlog. দিনটা ছিল ফোর্থ এপ্রিল, সেদিন ছিল বাসন্তী পুজোর সপ্তমী। সেখানেই আমাদের একটু যাওয়ার প্ল্যান ছিল, তার জন্য আমি এখানে খুব সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি একটু পরেই সেটা তোমরা জানতে পারবে। সো এখানে আমি আমার ব্যাগটা নিয়ে নিলাম, এখন বেরিয়ে পড়ার পালা। সেদিন আমি স্কুটি করে যাইনি, আমি এখানে আমার শাশুড়ি মায়ের সাথে টোটো করে রওনা দিয়েছিলাম। পার্থ পরে আমাদেরকে জয়েন করবে। সামনে থেকে আমার বাবা মা উঠবে, দেন একবারে সোজা যাচ্ছি আমরা আমার মামা শ্বশুরের বাড়ি, মানে পার্থর মামা বাড়ি।
দাঁড়া তো আসুন না, দাদা যাবে দেবী নেবো।
সো ফাইনালি আমরা মামা বাড়ির একদম সামনে চলে এসেছি। এখানে আমি সবার ভিডিও করে নিচ্ছিলাম।
বিয়ের
তো আমাদের সাথে সাথে আজকে তুন আর বিশ্বজিতেরও আসার কথা ছিল। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম যে আমরা যেহেতু যাচ্ছি তোরাও আয়, তো ওরাও চলে এসছে আমরা যাওয়ার সাথে সাথেই। দেন আর কি, তুন সবার জন্য এখানে স্প্রাইট নিয়ে চলে এসছে। গরমটা ভালোই ছিল, তো স্প্রাইটটা খুব জরুরি। যাই হোক, এরপর মামির হাতের সেই স্পেশাল চা, যেই চাটা আমরা মামা বাড়িতে গেলে অবশ্যই খাই, একবার না দুবার করে খাই দরকার হলে। খুবই ভালো লাগে মামির হাতের চা খেতে। যাই হোক, এরপর আমরা এখন থেকে ঘুরতে বেরিয়ে পড়লাম। মামিদের বাড়ির পাশেই বাসন্তী পূজা হয় খুব বড় করে, প্রতিবারই কম বেশি আসা যাওয়া হয়। এবার যেহেতু অষ্টমীর দিন আসা সম্ভব ছিল না, তাই আমরা সপ্তমীর দিনই সেখানে চলে গেছিলাম। সপ্তমীর দিন একটু ভিড়টা কম থাকে, অষ্টমীর দিন যেমন আমরা এর আগে এসেছি খুব ভিড় থাকে, বাট খুব ভালো পুজোটা হয়, দেখতে ভালো লাগে। আমরা প্রায় চলে এসেছি একদম যেখানে প্যান্ডেলটা হয়েছে তার সামনেই। এখানে তুন আর এখানে আমি, পিছনে মা বাবারাও আসছে, সবাই মিলেই আমরা দেখতে গেছিলাম ঠাকুর।
চলো
সো চলো আমার ভিডিওর মাধ্যমে তোমরাও একটু ঠাকুরটা দর্শন করে নাও।
এদিক দিয়ে যাবো না ওদিক দিয়ে চল, এই সাইড দিয়ে আয়।
সেদিন সপ্তমী হলেও যথেষ্টই লোকজন ছিল, একদম যে ফাঁকা ছিল তা একদমই না। ওখানে পুজোটা খুব সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে মাঠের মধ্যে হয়, খুবই ভালো লাগে দেখতে। এখানে আমি খুব কাছ থেকে মায়ের মুখটা তোলার চেষ্টা করেছি। খুব সুন্দর, খুব মিষ্টি একটা প্রতিমা করা হয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে আমরা বেশ একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করে টোরে অনেকটা সময় কাটিয়ে দেন আমরা আবার মামা বাড়িতে ফিরে যাই। এখানে আমি একটু নিজেরও ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু ছবি তুলে দেওয়ার মতন কেউ ছিল না, পার্থ অনেকটা পরে সেখানে পৌঁছেছে।
যাই হোক, সেখানে আমি সমস্ত ডেকোরেশনগুলোই তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। অসময়ে দুর্গাপুজোর একটা ফিল নিতে ভালোই লাগছিল। বেশ অনেকটা সময় আমরা সেখানে কাটালাম। কাটানোর পর এখন সবার বাড়ি ফেরার পালা। এখান থেকে ফেরার সময় আমি এই ঝর্ণাটা কভার করে নিচ্ছিলাম। ঝর্ণাটা খুবই সুন্দর লাগছিল, হয়তো তোমরা আওয়াজটা খুব ভালোভাবেই শুনতে পাচ্ছ। খুবই ভালো, সবটাই খুব সুন্দর করে সাজানো গোছানো। সেদিন ওখানে ফাংশান হওয়ার কথা ছিল, তো ফাংশানটা একটু লেটে স্টার্ট হয়েছিল। আমরা বেরিয়ে আসার পর শুনতে পাই যে ফাংশান শুরু হচ্ছে, নাচের অনুষ্ঠান ছিল। যাই হোক, পরে আর যাওয়া হয়নি। আমরা ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছিলো, বাড়ি যাওয়ার টাইমও হয়ে গেছিলো, তাই সেখান থেকে বেরিয়ে আসলাম। সো বাসন্তী পূজা দেখা হয়ে যাওয়ার পর আমরা আবার চলে আসি মামা বাড়িতে। আর মামা বাড়িতে এসে দেখি ইতিমধ্যে এখানে মামি লুচি ভাজতে শুরু করেছে সবার জন্য, একদম ফুলকো ফুলকো লুচি। আর এই মোমেন্টটা আমি ক্যাপচার না করে পারলাম না। মামি খুব সুন্দর করে যত্ন সহকারে সবার জন্য লুচি ভাজছিল। মামি এখানে এতটাই মন দিয়ে কাজ করছিল যে মামি বুঝতেই পারেনি আমি এখান থেকে সমস্তটাই ভিডিও করছি।
ব্লগ হচ্ছে।
হ্যাঁ, ব্লগ করছি। এখন আমার ব্লগ করাটা একটা নেশা হয়ে গেছে, যে বেশ ভালো লাগে।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ, আমারও খুব দেখতে ভালো লাগে, তুমি ভালো বানাও।
মামির হাতের যা স্পিড, ফটাফট হয়ে যাচ্ছে, সেই চলতি। আমাদের হচ্ছে প্রচুর সময় লাগে। যাই হোক, তো এখানে সবার জন্য খাবার বাড়া হয়ে গেছে। এখানে ছিল লুচি, তার সাথে জিলাপি, মিষ্টি, তার সাথে ছিল কাবলি ছোলার তরকারি, খুবই টেস্টি হয়েছিল।
কি তোমার কোনো বক্তব্য আছে?
আর এখানে দেখো ইতিমধ্যেই আমার বরমশাই চলে এসছে। আর এখানে আমাদের গল্প আড্ডা বেশ জমে উঠেছিল।
কাউকে ফোনও করতে পারছে না। মামা ভাবছে কাউকে ফোন করবে, মন বসতেছে না। চলো আসো আসো আসো। কতগুলো জিনিস হলো? দু হাজার।
মামি টাটা।
এরপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়ে দেন আরেক কাপ করে চা খেয়ে আমরা সেখান থেকে এক এক করে সবাই বেরিয়ে পড়ি।
মামিও টাটা দিচ্ছে। হ্যাঁ, ও বেরিয়ে গেছে।
আগে আমার বরমশাই বেরিয়ে যায়, সবার শেষে এসে সবার আগে বেরিয়ে পড়লো।
চলো।
আর আমি যেহেতু আমার শাশুড়ির সাথে ফিরবো, তাই জন্য আমরা পরে রওনা দিলাম টোটো করে। এখানে আমার বাবা মা সবাই একসাথে বেরিয়ে পড়লাম। আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের এই ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।